হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো হচ্ছে আমি রিচ এনগেজমেন্ট কিভাবে বাড়বে, কিভাবে ধরে রাখবেন, কিভাবে কমবে না সেই বিষয় নিয়ে কথা বলবো। তো চলুন কথা না বাড়িয়ে গুরুত্বপূর্ণ কথাগুলো শুরু করি। আপনার রিচ এনগেজমেন্ট ধরে রাখার জন্য সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে প্রতিনিয়ত সেম কোয়ান্টিটির সেম টাইমে ভিডিও আপলোড করতে হবে। তার মনে হচ্ছে তার মানে হচ্ছে যে আপনি প্রতিদিন ধরেন তিনটা করে ভিডিও আপলোড করেন, তার মানে আপনাকে প্রতিদিন তিনটি করে ভিডিও আপলোড করতে হবে এবং কি সেম টাইমে। সকাল দশটা একটা ছাড়েন, তার পরের দিনও সকাল দশটায়। আপনি দুপুরে তিনটা একটা ছাড়েন, পরের দিনও তিনটা, তারপরের দিনও তিনটা। সন্ধ্যায় সাতটা একটা ছাড়েন, ওই পরের দিনও সাতটা, তারপরের দিনও সাতটা। মানে একদম টাইম মেনটেন করে সেম ভিডিও ছাড়তে হবে। আজকে দুইটা, পরের দিনও দুইটা, তারপরের দিনও দুইটা। আজকে তিনটা, তার মানে পরের দিনও তিনটা, তার পরের দিনও তিনটা। কিন্তু আমরা অনেকেই আজকে তিনটা ছাড়ি, পরের দিন পাঁচটা ছাড়ি, আবার তারপরের দিন একটাও ছাড়ি নাই। এইভাবে করা যাবে না। বিষয়টা হচ্ছে আপনি যে দেখেন আপনার তিন বেলা খাবারের কথা, নিয়ম মেনটেন করে খাবার খাওয়ার কথা। এখন আপনি সকালের খাবার রাতে খেলেন, রাতের খাবার সকালে খেলেন, এইভাবে করে যদি আপনি চলেন তাহলে কি আপনি সুস্থ থাকবেন? আপনি দুর্বল হয়ে যাবেন না? দুর্বল হয়ে যাবেন। আবার এইভাবে চিন্তা করেন যে আপনি সারাদিন খান নাই, রাত্রে একবার একসাথে এক কেজি চালের ভাত খেয়ে ফেলছেন, তাও কি আপনি সুস্থ থাকবেন? থাকবেন না। তো আপনাকে সব কিছু একটা নিয়ম মেনটেন করতে হবে। তো এইভাবে আপনারা নিয়ম মেনে ভিডিও আপলোড করবেন। তারপরে হচ্ছে আপনি অন্যের ভিডিও দেখবেন, অন্যের ভিডিওতে গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে আপনার এনগেজমেন্টটাও কমবে না। আর তিন নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি যদি লাইভ করার যোগ্যতা অর্জন করে থাকেন, প্রত্যেক দিন আপনাকে অন্তত তিরিশ মিনিট করে লাইভ করতে হবে। তিরিশ মিনিট করে লাইভ করে যাবেন। এই তিনটি কাজ যদি আপনি করেন, আপনার কোনো দিন ইনশাল্লাহ আপনার রিচ এনগেজমেন্ট কমবে না। এবং কি এই তিনটি কাজ করার বিনিময়ে কি হবে, আপনার রিচ এনগেজমেন্ট কমবে না, আপনার রিচ এনগেজমেন্ট ঘোড়ার রেসের মতো শুধু দৌড়াবে, যার ফলে আপনার ভিডিও কিন্তু রাতারাতি ভাইরাল হয়ে যাবে। কারণ ভিডিও ভাইরাল করার জন্য যেটা সবচাইতে কাজে লাগে সেটা হচ্ছে রিচ এনগেজমেন্ট। এই যে রিচ এনগেজমেন্ট যদি ভালো থাকে, ভিডিও কিন্তু দ্রুত ভাইরাল হয়ে যায়। তো আপনি তিনটি কাজ মেনে কাজ করেন, ইনশাল্লাহ আপনার রিচ এনগেজমেন্ট কমবে না, সাথে আপনি যে কারণে ফেসবুকে কাজ করতেছেন সেইটাও আপনার চোখের সামনে ধরা দিবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।